Action, action, direct action. সবাই কি চায়? হাত ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
যমুনায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর পুলিশি হামলার প্রতিবাদে জয়পুরহাটের পাঁচবিবিতে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা 6:30টায় ইউথ ফাউন্ডেশনের আয়োজনে পাঁচ মাথা এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। এতে স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। আয়োজকরা জানান, আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্ত জাতিসংঘের অধীনে করার দাবি এবং এ ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ঢাকায় বিক্ষোভ করেছিলেন। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সহ কয়েকজন নেতাকর্মী আহত হন বলে অভিযোগ করা হয়।
জুলাই যোদ্ধা, আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের ওসমান হাদি ভাই, তাকে 1.5 মাস আগে নির্মমভাবে রাজপথে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়। তারই প্রতিবাদে সারা দেশ চলমান আন্দোলন চলছিল। আমরা গতকাল লক্ষ্য করেছি যে আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের ভাই, জুমা আপু সহকারে ইনকিলাব মঞ্চে যে কর্মীরা ছিল তারা একটা চিরকুট জাতিসংঘের অধীনে বাংলাদেশে এই বিচারটা তদন্ত হোক, হাদি ভাই হত্যার আসামি কে এগুলো তদন্ত হোক, সেই দাবিতে তারা যমুনার সামনে অবস্থান করছিল শান্তিপূর্ণভাবে। আমরা দেখেছি তারা কোনো বিশৃঙ্খলা করে নাই, কিন্তু আমরা দেখলাম আজকে জুমার নামাজের পরে তাদের উপর নির্মম হামলা করা হলো। এটা কেন ভাই? জুলাই পরবর্তী বাংলাদেশ তো এটা আমাদের আশা ছিল না। নারীদেরকে কিভাবে প্রশাসন হেনস্থা করছে আজকে, জুলাই পরবর্তী বাংলাদেশে তো এইসব আমাদের আশা ছিল না ভাইয়া।
এই স্বৈরাচারী ফ্যাসিস্ট পুলিশ, তার পেটুয়া বাহিনী তারা আক্রমণ চালিয়েছে। তারা শান্তিপূর্ণভাবে আমার ভাই, যিনি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন, সেই সংগ্রামী ভাইকে গুলি করার পর আমরা দেখেছি 54 দিনে বিচারহীনতা এবং পরবর্তীতে আমরা বিচারের চার্জশিটে দেখেছি সেখানে মন গড়া চার্জশিট দেওয়া হয়েছে। এরই প্রেক্ষিতে আমরা বুঝতে পারছি তখন যে এই পুলিশ বাহিনী দ্বারা আমরা একটা নিরপেক্ষ বিচার পাবো না। তখন আমরা জাতিসংঘের দ্বারস্থ হওয়ার প্রস্তাব ইন্টারিম গভর্নমেন্টের কাছে দেওয়ার প্রস্তাবনা করেছিলাম। পরবর্তী ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই প্রস্তাবনা নিয়ে যাওয়া হয়নি। এরই প্রেক্ষিতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব সহ ইনকিলাব মঞ্চের ভাইয়েরা সহ সাধারণ ছাত্র জনতা যখন ইন্টারকন্টিনেন্টালে অবস্থান করে, তখন তাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে এই স্বৈরাচারী পুলিশ, ফ্যাসিস্ট পুলিশ তাদের 17 বছরের যে ফ্যাসিজম সেটার আবার পুনরুত্থাপন করে এবং তারা নির্মমভাবে আমার বোন এবং ভাইকে আহত করে, গুলি করে।
দৈনিক আজকের বাংলা .নেট।